স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো dell ব্র্যান্ডের মধ্যে জনপ্রিয় একটি model Dell Latitude seven four double zero laptop নিয়ে। দুইটা ল্যাপটপ হবে আমাদের কাছে, Core i five, Core i seven, Core i seven touch screen laptop. আজকের লাইভ ভিডিওতে ল্যাপটপ দুইটা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব, কি অবস্থায় আছে ল্যাপটপ দুইটা, battery health, S S D health, sound, camera, keyboard, পাশাপাশি ডিসপ্লে সাইজ নিয়ে কথা বলবো, display resolution, battery health, S S D health, মোট কথা ওভারঅল ল্যাপটপ নিয়ে কথা বলবো, ল্যাপটপের সিপিইউ নিয়ে কথা বলবো, কি কি ধরনের কাজ আপনারা করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আমি আপনারা খেয়াল করবেন, আমি সব ভিডিওতেই একটা কথা বলি যে আপনারা ল্যাপটপ দিয়ে কি কি ধরনের কাজ করতে পারবেন সেই বিষয়ে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এই এই কথাটা এই জন্য বলি, ল্যাপটপ দিয়ে আমি কাজ করি না, ল্যাপটপ আমি ভালো চিনি, এইটুকু আমি বলতে পারি। কি কাজ আপনারা করতে পারবেন সেটা আপনারা অনলাইনে ঘাটাঘাটি করে আসবেন, কোন ল্যাপটপ দিয়ে কি কাজ আপনারা করতে পারবেন। তো শুরুতেই কথা বলতে চাই core i five laptop নিয়ে। যদি যেহেতু ইউজ ল্যাপটপ, প্রথমে আমি ল্যাপটপটার বডি দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আজকের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ ভিডিওতে থাকলে আপনারা কি কি জিনিস চেক করে ইউজ ল্যাপটপ কিনবেন সেই বিষয়ে একটা ভালো রকমের আইডিয়া পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটাকে বলে ফ্রন্ট পার্ট, পিছনে আছে টপ পার্ট, নিচে আছে ব্যাক পার্ট। তো প্রথমে যদি আমি আপনাদেরকে ফ্রন্টের পার্টটা দেখাই, কিবোর্ডের পার্ট দেখাই, সুপার ডুপার ফ্রেশ ডিসপ্লে, কোথাও একটা কোনো সিঙ্গেল স্ক্র্যাচ নাই টপ পার্টে। অনেক সময় হয় কি ল্যাপটপে ছোটোখাটো স্ক্র্যাচ থাকতে পারে, সেগুলো মেনে নিতে হবে, মেনে নিতে হবে এই কারণে ইউজ ল্যাপটপ অনেক কিছু মিলিয়ে তারপরে ল্যাপটপের গ্রেড ঠিক করা হয়। অনেক সময় ছোটোখাটো স্ক্র্যাচ থাকলেও ল্যাপটপের ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ ভালো থাকে, তো ছোটোখাটো স্ক্র্যাচ কোনো ব্যাপার না। এটা হচ্ছে টপ পার্ট, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন। তো এবার আমি আপনাদেরকে ল্যাপটপটার সিপিইউ আমি আপনাদেরকে শেয়ার করতে চাই। সিপিইউ হিসাবে পেয়ে যাবেন Intel Core i five eight generation one point six zero, কোনো প্রকার কোনো হিটিং ইস্যু নাই। Four core eight thread six M B cache, দুর্দান্ত একটি প্রসেসর পেয়ে যাবেন, four core eight thread eight M B six M B cache. যারা ফার্স্ট ইউজার আছেন, এছাড়া যারা মিড লেভেলের ইউজার আছেন, গ্রাফিক ডিজাইন করতে চান, ভিডিও এডিটিং করতে চান, থ্রি ডি অ্যানিমেশন করতে চান, ওয়েব ডিজাইন করতে চান, প্রোগ্রামিং করতে চান, তাদের জন্য বেস্ট হতে পারে এই প্রসেসরটা।
এরপরে আট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের, আট জিবি, চব্বিশশো বাস স্পিডের আট জিবি র্যাম, সিঙ্গেল স্লটে আট জিবি র্যাম, স্লট আর একটা ফাঁকা আছে, চাইলে আপনারা সরাসরি র্যাম আপডেট করতে পারবেন। দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন আপনারা S K Hynix M dot two N V M E S S D, WiFi থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে র্যামের ফিফটি পার্সেন্ট শেয়ার গ্রাফিক্স, চার জিবি শেয়ার গ্রাফিক্স। অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকে share graphics. RAM S S D updatable, যখন আপনারা র্যাম বাড়াবেন তখন আপনাদের শেয়ার গ্রাফিক্সটা আরও অটোমেটিক বাড়বে, মনে রাখবেন অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। এরপর আমি ল্যাপটপটার ব্যাটারি হেলথ নিয়ে কথা বলতে চাই। ডেলের ল্যাপটপের ব্যাটারি ডিজাইন ক্যাপাসিটি অনেক বেশি থাকে, যেমন এই ল্যাপটপটার ডিজাইন ক্যাপাসিটি হচ্ছে ষাট হাজার, চল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। ইজিলি এই ল্যাপটপটা আপনাকে চার ঘন্টা প্লাস মাইনাস একটা ব্যাটারি ব্যাকআপ দিবে, কোনো সন্দেহ নাই। এরপর আমি আপনাদেরকে এসএসডি হেলথ দেখাইতে চাই। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা অরিজিনাল চার্জার পেয়ে যাবেন, পাঁচটা গিফট আইটেম থাকবে, বিশ দিনের replacement guarantee, life time service warranty. S S D health hundred percent, performance hundred percent, অর্থাৎ ল্যাপটপের body condition, battery health, S S D health all okay. কী কী ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন? কিবোর্ডের মধ্যে ব্যাকলাইট থাকবে এবং গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে। অনেকেই গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড পছন্দ করেন, তাদের জন্য ভালো হবে, গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড থাকবে, পাঁচটা গিফট আইটেম থাকবে এবং এইরকম একটা অরিজিনাল চার্জার থাকবে প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চার্জার। তো প্রাইস থাকবে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, core i five, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আপনারা কিন্তু এই ল্যাপটপটিতে আপনারা এখানে ক্যামেরা প্রাইভেসি শাটারের পাশাপাশি আপনারা এখানে ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। আপনারা ফেস দিয়ে ল্যাপটপটাকে লক করতে পারবেন। খুবই ভালো কন্ডিশনে আছে ল্যাপটপটা। অনেকেই সেভেন ফোর ডাবল জিরো পছন্দ করেন। তো এই ছাব্বিশ হাজার সাতাশ হাজার টাকার বাজেটে কোর I ফাইভের eight generation laptop Dell Latitude seven four zero best একটা ডিল হইতে পারে। তো এরপরে কথা বলতে চাই কোর I seven laptop নিয়ে। এটা হচ্ছে কোর I সেভেনের টাচ স্ক্রিন ল্যাপটপ, এটাও কিন্তু সেভেন ফোর ডাবল জিরো। আমি যদি মডেলটা আপনাদেরকে পিছন থেকে দেখিয়ে দিই, এই যে একদমই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, ওইটারও পিছনে একই অবস্থা, full fresh, seven four double zero. প্রথমে আমি আপনাদেরকে টপ পার্টটা দেখিয়ে দিই। ইউজ ল্যাপটপ কেনার সময় সর্বপ্রথম আপনারা ল্যাপটপের বডিটা আগে দেখবেন, এরপরে সিপিইউ দেখবেন, এরপরে র্যাম দেখবেন, এসএসডি দেখবেন, র্যামের বাস স্পিড দেখবেন, সিঙ্গেল স্লটে র্যাম আছে কিনা দেখবেন, অরিজিনাল চার্জার দিল কিনা, এইসব বিষয়গুলো আপনারা চেক করে নেবেন। আর এইসব বিষয় কিন্তু আমরা নিজেরা আমরা আপনাদেরকে যাচাই বাছাই করে নিজেরাই চেক করে দিই।
এই যে full fresh condition laptop, seven four double zero, core i সেভেনের eight generation, touch screen laptop. আপনারা কিন্তু চাইলে এই ল্যাপটপ আমাদের কাছ থেকে আপনারা ষোলো জিবি র্যাম দিয়েও নিতে পারেন। আপনারা চাইলে আমরা ষোলো জিবি র্যাম ইনক্লুড করে আপডেট করে দিতে পারবো। আর র্যামের যা দাম সেটাই শুধু আপডেট হবে, বাড়বে। আপনারা চাইলে র্যাম আমাদেরকে কিনে আইনা দিতে পারবেন মার্কেট থেকে, আমরা নিজেরাই লাগিয়ে দিব, কোনো অসুবিধা নাই, ল্যাপটপের দাম বাড়বে না। এটা হচ্ছে কোর I সেভেনের eight generation, one point nine zero clock speed, R core I ফাইভে সম্ভবত one point seven zero clock speed, sorry one point one point six zero clock speed core i ফাইভে, চার কোর আট থ্রেড ছয় এমবি ক্যাশ। আর আপনারা আই সেভেনে পাই যাবেন চার কোর আট আট এমবি ক্যাশ, মানে দুই এমবি ক্যাশ বেশি, পাশাপাশি ক্লক স্পিডটা বেশি কোর I সেভেনে। এরপরে থাকবে আট জিবি র্যাম থাকবে ডিডিআর ফোরের, চব্বিশশো বাস স্পিডের আট জিবি র্যাম থাকবে। Slot use one of two, slot একটা ফাঁকা আছে, চাইলে আপনারা ইজিলি র্যাম আপডেট করতে পারবেন। এই ল্যাপটপে কিন্তু সর্বোচ্চ চব্বিশশো বাস স্পিডের র্যাম সাপোর্ট করবে, এইট জেনারেশনে চব্বিশশো বাস স্পিডের র্যাম সাপোর্ট করে। এখন এই ল্যাপটপ কিন্তু মার্কেটে একুশশো বাসের র্যাম দিয়েও হয়, আবার চার জিবি চার জিবি আট জিবি র্যাম দিয়েও হয়। ওই ল্যাপটপের কিন্তু প্রাইস কমবে, আমাদের প্রাইসের সাথে কিন্তু মিলবে না, এগুলো খুব সতর্কতার সাথে আপনারা দেখে নেবেন। আর দুশো ছাপ্পান্ন জিবি থাকবে S K Hynix European brand N V M E S S D, ভালো একটা এসএসডি আছে এনভিএমই এসএসডি। ওয়াইফাই থাকবে, গ্রাফিক্স হিসাবে থাকবে চার জিবি শেয়ার গ্রাফিক্স, র্যামের fifty percent share graphics, RAM updatable, RAM update করা যাবে, অলওয়েজ র্যামের ফিফটি পার্সেন্ট থাকবে শেয়ার গ্রাফিক্স। পাশাপাশি এই ছিল ল্যাপটপটার বডি কন্ডিশন, ল্যাপটপটার সিপিইউ। আমি ল্যাপটপটার ব্যাটারি হেলথ আমি আপনাদেরকে দেখাই দিতেছি। এই ল্যাপটপও চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে আমাদের দুই ঘন্টার গ্যারান্টি থাকে। পঁয়তাল্লিশ হাজারের মধ্যে পঁয়তাল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল, চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ দিবে ইনশাল্লাহ। ওইটার মধ্যে আছে চল্লিশ হাজার ক্যাপাসিটি অ্যাভেলেবেল। আমাদের কাছে ব্যাটারি হেলথ মেন ইস্যু না, আমাদের কাছে মেন ইস্যু হচ্ছে ল্যাপটপে কত হাজার ক্যাপাসিটি আছে। এখন পঁচিশ তিরিশ হাজার ক্যাপাসিটির ব্যাটারিতে পঁচিশ হাজার ক্যাপাসিটি যদি থাকে, ব্যাটারি হেলথ যদি আপনার পঁচানব্বই নব্বই পার্সেন্ট থাকে লাভ নাই। তার চাইতে আমার ষাট হাজার ক্যাপাসিটির ব্যাটারিতে চল্লিশ হাজার ক্যাপাসিটি থাকলেও ভালো, আমাকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ সাপোর্ট দিব। তো এটার এসএসডি হেলথ আমি দেখিয়ে দিতেছি, সফটওয়্যারটা ইনস্টল করে আমি লাইভে দেখিয়ে দিতেছি। আমার প্রত্যেকটা ল্যাপটপ আমার ব্যাটারি হেলথ, এসএসডি হেলথ আমার নিজের চেক করা থাকে, এই কারণে সমস্ত ধরনের যে টেস্টিং টুলসগুলা আমি ল্যাপটপের মধ্যেই দিয়ে রাখি। এসএসডি হেলথ আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি, টাচ স্ক্রিন ল্যাপটপ।
এসএসডি হেলথ পেয়ে যাবেন পঁচানব্বই পার্সেন্ট, অর্থাৎ চার ঘন্টা মতো ব্যাটারি ব্যাকআপ দিবে। এসএসডি হেলথ পঁচানব্বই পার্সেন্ট, কোর I সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, টাচ স্ক্রিন, চোদ্দো ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। দুইটাই কিন্তু উনিশ বিশ হাজার আশি রেজুলেশনের ফুল এইচডি ডিসপ্লে, চোদ্দো ইঞ্চি। এবার আমি আপনাদেরকে ল্যাপটপের সাথে কী কী ধরনের সুযোগ সুবিধা থাকবে সেটা বলে দিচ্ছি। প্রথমে এখানে ক্যামেরা প্রাইভেসি শাটার থাকবে, পাশাপাশি এখানে একটা আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। আর আপনাদের ল্যাপটপে আমার একটা জিনিস দেখাতে, আপনারা কিভাবে বুঝবেন যে ল্যাপটপে ফেস লক ফিঙ্গার লক কাজ করবে কিনা, এক মাদারবোর্ডে ঢুকে দেখতে পারেন, আর দুই এই যে এখান থেকে ড্রাইভারে দেখতে পারেন, এই যে biometric device, Windows hello face software device, তার মানে এই ল্যাপটপটিতে আপনারা ফেস লকের সুবিধাটা পেয়ে যাবেন। ফুল ফ্রেশ কন্ডিশন, চোদ্দো কিবোর্ডের মধ্যে এটাও কিন্তু গ্লোবাল ভেরিয়েন্টের কিবোর্ড, অনেক ভালো একটা কিবোর্ড, গ্লোবাল ভেরিয়েন্ট। আর এটা হচ্ছে কার্বন ফাইবার বডি পুরাটা, আর পিছনের পার্টটা হচ্ছে, ব্যাক পার্টটা হচ্ছে আপনার মেটালের। তো যারা নিতে চান কোর I seven দিয়ে আর টাচ স্ক্রিন ল্যাপটপের প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো টাকা। যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন পাঁচশো টাকা ডিসকাউন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই ছিল ল্যাপটপ দুইটার condition, A grade condition laptop. যাদের প্রয়োজন আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ল্যাপটপগুলো ভিডিওতে দেখতে পারেন ভিডিও কলে। এছাড়া যারা কুরিয়ারে নিতে চান মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি আপনার জেলা সদরে বসে ল্যাপটপ কন্ডিশনে কুরিয়ারে নিতে পারেন, বাকি টাকা কুরিয়ারে দিয়ে ল্যাপটপগুলো তুলে নিতে পারবেন, কোনো অসুবিধা নাই। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।